সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, বিলেতের সাড়ে সাতশো দিন গল্পের মূল ভাবটি শুরু হবে মূলত এই জায়গা থেকে এবং শেষ হবে এই জায়গা পর্যন্ত। তোমরা অবশ্যই এই অংশটুকু তোমাদের খাতায় লিখে নিবে। তাহলে চলো ভিডিওটি দেখে নিই। বিলেতে সাড়ে সাতশো দিন বিলেতে সাড়ে সাতশো দিন শীর্ষক বিবরণমূলক লেখাটি মোহাম্মদ আব্দুল হাই রচিত বিলেত সাতশো দিন গ্রন্থের অংশবিশেষ। আর এখানে তোমাদের হচ্ছে লেখক সম্পর্কিত তথ্য দেওয়া আছে। তোমরা যদি লেখক সম্পর্কিত লিখতে চাও তাহলে লিখতে পারো, আর যদি তোমাদের স্যার বলে খুব সংক্ষিপ্তভাবে লেখো তাহলে তোমরা মূল বক্তব্যটুকু শুধু তুলে দিলেই হবে, ক এবং খ অংশটি না দিলেও চলবে। তাহলে দেখো, বিলেতে সাড়ে সাতশো দিন রচনাটি লেখকের লেখক মোহাম্মদ আব্দুল হাই এর বিলেতে ভ্রমণ অভিজ্ঞতার আলোকে লেখা বিবরণমূলক লেখাটি বিলেতের পরিবেশ, আবহাওয়া, জলবায়ু, নাগরিকের মনস্তত্ত্ব, সাংস্কৃতিক ঐতিহ্য, আচার আচরণ সম্পর্কে তুলে ধরা হয়েছে। বিলেতের প্রতিকূল আবহাওয়াতে সেখানকার মানুষ কিভাবে কর্মচঞ্চল জীবনযাপন করে সেই বিষয়ে দৃষ্টিপাত করা হয়েছে। বিলেতের নানার প্রতিকূল থাকলেও সেখানকার জীবনযাপন খুব গোছানো এবং মানুষ খুব সুশৃঙ্খল জীবনযাপন করেন। লন্ডন শহরে কিছু মৌলিক গঠনগত বর্ণনা উঠে এসেছে এই রচনাটিতে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের বিলেতে সাড়ে সাতশো দিন গল্পের মূল ভাব। তোমরা অবশ্যই মূল ভাব এইখান থেকে এই পর্যন্ত দিবে। আর যদি সমস্ত গল্পের অন্যান্য গল্পের মূলভাব পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্ট থেকে ঘুরে আসবে।